উত্থাপন করব সেটি হলো যে ভূমি অফিসে আপনি আপনার জমির রেকর্ড খুঁজতে গেছেন, কিন্তু সেই রেকর্ডটা আপনি গিয়ে পাচ্ছেন না। ভূমি অফিস বলছে আপনার রেকর্ড খুঁজে পাওয়া যাচ্ছে না, কিংবা দেখা গেল আপনি খুঁজে পেলেন তো ওই যে ভূমি অফিসের যে পৃষ্ঠাতে আপনার রেকর্ডটা উল্লেখিত রয়েছে সেই পৃষ্ঠাটা ছেঁড়া বা ওভার রাইটিং করা আছে আপনার রেকর্ডের উপরে, সেক্ষেত্রে আপনার রেকর্ড নিয়ে সন্দেহ থাকতে পারে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন যদি এরকম আপনাদের সঙ্গে ঘটে থাকে? কারণ এই যে ব্যাপারগুলো বললাম এগুলো কিন্তু অনেকের সঙ্গেই ঘটে। যদি আপনাদের সঙ্গে এরকম ঘটে থাকে তাহলে যে কাজটা আপনাকে প্রথমে করতে হবে, সেই রেকর্ডের কপিটা সংগ্রহ করে যদি ছেঁড়া থাকে, ছেঁড়া থাকলে দেখবেন bllro অফিসে যারা রয়েছে তারা দিতে চাইবে না, বলবে যে আপনারটা খুঁজে পাওয়া যাচ্ছে না, not found, এরকম কথা বলবে। কিংবা এরকম বলতে পারে যে আপনার রেকর্ডটা যে মানে ভলিউম বইয়ে ছিল সেই ভলিউম বইটা খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকমও বলতে পারে। সে যাই হোক, যাই বলুক না কেন, যদি এরকম সিচুয়েশন তৈরি হয় তাহলে কিন্তু আপনাদেরকে যে কাজটা করতে হবে, bllro অফিসে আপনি যে একটা অ্যাপ্লিকেশন করেছিলেন সেই অ্যাপ্লিকেশনের রিসিভ কপি আপনাকে রাখতে হবে। তারপরে এইটাও আপনি তাদেরকে দিয়ে লিখিয়ে নেবেন যে আমার রেকর্ডটা পাওয়া যায়নি, এটাও কিন্তু আপনাকে লিখিয়ে নিতে হবে bllro অফিসকে দিয়ে যে আমার রেকর্ড পাওয়া যায়নি বা আমার রেকর্ড ছেঁড়া, এটা কিন্তু লিখিয়ে নিতে হবে। ওনারা করতে চাইবেন না, কিন্তু আপনাকে এটা করতে হবে। আর যদি ওনারা না করতে চান তাহলে যে রিসিভ কপিটা আপনার কাছে আছে অ্যাপ্লিকেশনের জন্য জমা দিয়েছিলেন, যে আপনি আপনার রেকর্ড সংগ্রহ করার জন্য অ্যাপ্লিকেশনটা করেছিলেন, সেটা নিয়ে এসডিএলআর কাছে আবার আপনাকে যেতে হবে। মানে যে ধাপগুলো রয়েছে সেই ধাপগুলো কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এই ধাপগুলো যদি আপনি কমপ্লিট করেন তবেই কিন্তু লিগ্যালভাবে আপনি আবার নতুনভাবে এই রেকর্ড পাবেন। এসডিএলআর কাছে আপনি আবার অ্যাপ্লিকেশন করলেন, আবার রিসিভ কপি নিলেন, আবার এইবার দেখা গেল এসডিএলআর কাছে কিছু হলো না, ডিএলআর কাছে গেলেন, আবার অ্যাপ্লিকেশন করলেন, রিসিভ কপি নিলেন, কিছু হলো না। এইবার আপনাকে কি করতে হবে সেটা হলো যে আদালত, দেওয়ানি আদালত রয়েছে, সেই আদালতে গিয়ে আপনাকে একটা কোর্ট কেস করতে হবে যে আমার রেকর্ড এই bllro office, এসডিএলআর office বা ডিএলআর অফিস কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না, বা পাওয়া গেল তো ছেঁড়া পাওয়া গেছে ভলিউম বই বা পেজ।
বা ওনারা বলছেন not found. তো আমার কাছে বর্তমান রেকর্ড রয়েছে, আপনারা মানে আদালতকে বলবেন যে আমার কাছে বর্তমান রেকর্ড রয়েছে, আমি যেটা চাইছি যে আমার পুরনো রেকর্ড, আরএস রেকর্ড হোক বা সিএস রেকর্ড হোক, সেটা নতুনভাবে তৈরি করার ব্যবস্থা করা হোক, নাহলে bllro office বা এসডিএলআর অফিস বা ডিএলআর অফিস এদেরকে পানিশমেন্ট করা হোক, কারণ আমার নথিগুলো সংগ্রহ করে রাখতে তারা পারেনি। এই বলে কিন্তু আপনি যদি মামলা করেন, কোর্ট থেকে একটা আপনার ডিক্রি জারি হবে বা নির্দেশনামা জারি হবে। সেই নির্দেশনামা বা ডিক্রি নিয়ে আপনি কিন্তু bllro অফিসে গেলে bllro সাহেব আপনাকে কিন্তু আবার নতুনভাবে পুরো আপনার যে জমির তথ্য সেগুলো কিন্তু উনারা করে দেবেন। যদি দেখা গেল পেজটা ছেঁড়া বা not found এগুলো যদি থাকে, তাহলে ওনারা কিন্তু আবার নতুনভাবে বর্তমান রেকর্ডের সঙ্গে সাযুজ্য রেখে তারা কিন্তু আবার নতুনভাবে আরএস রেকর্ড এবং সিএস রেকর্ড করতে পারেন। অনেকেই বলবেন এটা কি করে সম্ভব, অতীতের রেকর্ড আরএস রেকর্ড বা সিএস রেকর্ড নতুনভাবে কিভাবে হবে? দেখুন, এটা কিন্তু ভূমি আইনে বলা রয়েছে, কোনো জায়গায় যদি ড্যামেজ হয়ে যায় বা কোনো জায়গায় যদি খুঁজে না পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে bllro বা এসডিএলআরও বা ডিএলআরও তারা কিন্তু নতুনভাবে সেটা করতে পারে। কারণ আপনারা জানেন আরএস রেকর্ড বা সিএস রেকর্ডগুলো পুরনো দিনের হওয়ায় সেই পাতাগুলো একেবারে ভঙ্গুর, হাত দেওয়া মাত্রই দেখা যায় যে সেটা ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে, এরকম হয়। আর সিএস রেকর্ড আপনার অনেক সময় জেলা শাসকের মালখানাতে থাকে, আমি অনেকবার বলেছি অবশ্য, জেলা শাসকের মালখানাতে থাকে, সেই মালখানায় আপনারা সংগ্রহ করতে পারেন, কিন্তু সেই জায়গায় তো কাউকে যেতে দেওয়া হয় না। আর সেই জায়গায় বস্তাবন্দি অনেক তথ্য রয়েছে বা ডকুমেন্ট রয়েছে যেগুলো প্রচণ্ড ভঙ্গুর বা অব্যবস্থায় অযত্নে নষ্ট হয়ে গেছে। সেরকমই bllro অফিসে লাল ফাইলের ফাঁসে প্রচুর এরকম তথ্য রয়েছে, যে তথ্যগুলো আপনাদেরকে বলতে গেলে অযত্নে বা কোনোভাবে সংরক্ষণ না করাই সেগুলো কিন্তু নষ্টের পথে চলে গেছে। আর এইটা থেকে আপনার যদি এই পর্যায়ে পড়ে যায়, তাহলে কিন্তু আপনি সেটা কোর্ট কেসের মাধ্যমে, ডিক্রির মাধ্যমে সেটা কিন্তু করে নিতে পারবেন। এইবার বলি আরএস রেকর্ড বা সিএস রেকর্ড, আপনার যে কোনো রেকর্ড হোক না কেন, বর্তমান রেকর্ডের সঙ্গে সাযুজ্য রাখতে গেলে সেটা কিন্তু আপনার পার্শ্ববর্তী যে দাগ নম্বর রয়েছে বা পার্শ্ববর্তী যে খতিয়ান রয়েছে সেইগুলোরও কিন্তু পাস্ট দেখা হয়।
ওইগুলো পাস্ট কি রয়েছে সেই পাস্টগুলো দেখার পরই আপনার যে নতুন রেকর্ডটা সংযোজিত হবে বা সৃষ্টি হবে সেইটার সাযুজ্য রাখা হয়। এবং এটা কিন্তু আপনার আপনাকে দেওয়া হলো রেকর্ডটা। এবার এই রেকর্ডে যদি কারোর অভিযোগ থাকে সেও কিন্তু অভিযোগটা জানালে সেটাও কিন্তু কারেকশন বা সংশোধন হয়ে যায়, কিন্তু ডকুমেন্টটা দেখাতে হয়, ভ্যালিড ডকুমেন্ট। সেক্ষেত্রে ভ্যালিড ডকুমেন্ট ছাড়া কোনো কিছুই করা সম্ভব নয়। এবার আপনারা বলবেন যে আমি যে আদালতে যাব, এই আদালতে কত দিনের মধ্যে ফায়সালা দিবে বা কীরকম টাকা খরচ হবে। দেখুন, আদালতে এইসব কেস অন্তত খুঁজে পাওয়া যাচ্ছে না, বা আমার record lost, বা আমার record page damage, যদি এরকম হয় তাহলে মিনিমাম নব্বই দিনের মধ্যে আপনারা এই ডিক্রিটা হাতে পেয়ে যাবেন, যদি আপনার বর্তমানে ভ্যালিড ডকুমেন্ট থাকে। এবং আমি যেগুলো বললাম অ্যাপ্লিকেশনের রিসিভ কপিগুলো আপনি bllro office বা ডিএলআর ডিএলআর office বা এসডিএলআর অফিসে যে অ্যাপ্লিকেশনগুলো দিয়েছিলেন রিসিভ কপি, আর যদি ওইটা লিখে নিয়ে আসতে পারেন যে আমাদের এখানে খুঁজে পাওয়া গেল না এই ব্যাপারটা, যদি এই ভ্যালিড ডকুমেন্টগুলো আপনারা দেখান নব্বই দিনের মধ্যে আপনারা আদালত থেকে ডিক্রি পেয়ে যাবেন। এবার খরচ কত? দেখুন, এখানে খরচ বলতে গেলে অনেক সময় দুই থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত খরচ হয়, কারণ এই কেসগুলো আপনার বেশি শুনানি হয় না। আর এখানে দুই থেকে পাঁচ হাজার কেন বলছি, তার কারণ হলো এইগুলো তো বেশি শুনানি হবে না। আর আপনারা যদি আবার ভালো মানের উকিল ধরতে চান, দেখা গেল যারা ব্র্যান্ডেড উকিল বা প্রতিষ্ঠিত উকিল, তাহলে কিন্তু আপনাদের সেক্ষেত্রে এই খরচটা কিন্তু আরও বেড়ে যাবে। আর সাধারণত দুই থেকে পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যায় ডিক্রি। যাই হোক, আজকে ভিডিওটি আর বিস্তারিত বাড়াচ্ছি না, আরও বাড়ালে আরও বেড়ে যাবে। যাই হোক, পরবর্তী সময়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।